নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এর আর একটি নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দুধ পুলি। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। আমি এখানে দুধ পুলি বানানোর জন্য আগে পুলি পিঠে বানাবো। তার জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো এবং তার সমপরিমাণ সুজি। তারপর এখানে পরিমাণ মতন লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে গরম জল অল্প অল্প পরিমাণ দিয়ে একটা হাতা বা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। এখানে প্রথমে মাখানোর সময় হাতের ব্যবহার করবেন না, তাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এখানে একটা হাতার ব্যবহার করেছি। আপনারাও একইভাবে হাতা বা ছোট চামচের সাহায্যে এই কাজটা করে নিতে পারেন। আমি এখানে অল্প অল্প পরিমাণ জল দিচ্ছি আর হাতার সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে আপনারাও সুন্দরভাবে মেখে নিতে পারবেন। এভাবে এক একবার করে চেক করে নিতে হবে আমাদের ডোটা তৈরি হয়ে গেছে কি না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিছুটা অংশ তুলে নিয়েছি। ওই ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তারপর আমি আরও একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আর একটি পাত্রের মধ্যে নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ভালোভাবে মথে নিলেই আমরা যে পুলি পিঠের যে বাটিটা তৈরি করি, সেই বাটিটা তৈরির জন্য একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে একটা একটা করে লেচি কেটে এরকম বাটির মতন শেপ দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে চারিদিকে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নিলেই এরকম বাটির শেপ তৈরি হয়ে যাবে। তারপর এর মধ্যে আগে থেকে আমি নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, সেই পুরটা দিয়ে দিলাম। আপনারা এখানে শুধু ক্ষীরের পুরটাও দিতে পারেন। আমরা যেহেতু পুলি পিঠে বানানোর সময় নারকেলের পুর দিয়ে থাকি, তাই এখানে নারকেলেরই পুর দিয়েছি।
আমি আরও একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি কথা বলতে বলতে আরও একটা পুলি পিঠে বানিয়ে নিয়েছি। এভাবে আপনারা সুন্দরভাবে সমস্ত পুলি পিঠেগুলোকে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই আপনারা এভাবে না মুড়তে পারলে সুন্দর করে পিঠেগুলোকে লক করে নিলেই হবে। আমাদের এই দুধ পুলি পিঠেটি পৌষ সংক্রান্তির দিন বানানো হয়েছিল। আপনারা পৌষ সংক্রান্তিতে কে কী পিঠে খেয়েছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর কাদের দুধ পুলি পিঠে খেতে ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানান। আমি আরও কয়েকটা পিঠে এভাবে বানিয়ে নিচ্ছি। এভাবে পিঠেগুলোকে সুন্দর করে লক করে মুড়ে নিতে হবে। আপনারা চাইলে পিঠে বানানোর সুন্দর খাপও পাওয়া যায়, সেই খাপের মধ্যে পিঠেগুলোকে দিয়ে বানাতে পারেন। আমরা যেহেতু হাতে সুন্দর করে মুড়ে নিতে পারি, তাই আমরা খাপের ব্যবহার করি না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কতগুলো পুলি পিঠে তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে প্রায় এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে জাল করে নেব। এখানে দুধটাকে জাল করে প্রায় আধা লিটার হয়ে গেলে দুধ জাল করা বন্ধ করে দিতে হবে। এই সময় আগুনের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন আমার আধা লিটারের একটু বেশি দুধ আছে। আমি এর মধ্যে যে পুলি পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এক এক করে সমস্ত পুলি পিঠে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে পুলি পিঠের সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মেশানো হয়ে গেলে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধের মধ্যে একটা সুন্দর বলক এসে গেছে। আর এখানে দুধের পরিমাণটা আধা লিটার হয়ে গেছে। এই পর্যায়ে আমি অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে নিচে পিঠেগুলো লেগেও যেতে পারে। তাহলে তাহলে পিঠেগুলো খেতে আর অতটাও সুন্দর হবে না। এবার আমি এখানে যেহেতু গুড়ের পিঠে বানাচ্ছি, তাই আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ খেজুরের গুড়। আমি এখানে ঝোলা গুড় ব্যবহার করছি না, আমি খেজুরের যে নর্মাল গুড়টা হয় ওই গুড়টাই ব্যবহার করছি। সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে গুড়টাকে ভালো করে গলিয়ে নিতে হবে। তারপর এখানে দুধের রঙটা লালচে বর্ণের হয়ে গেলে বুঝে নিতে হবে একদম পারফেক্ট দুধ পুলি তৈরি হয়ে গেছে। তারপর তিন চারটে এলাচের দানা ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলে তৈরি আমাদের মজাদার স্বাদের দুধ পুলি। আজ এতটাই, নমস্কার।